এটা আমাদের এক মাস দশ দিন আজকে হয়ে গেল।
দশ দিন হলো আজকের একদম।
হ্যাঁ, এক মাস দশ দিন দিয়ে আমরা কাজ করছি।
বা কিসের থিম?
এটা হচ্ছে আমেরিকায় একটা ডেল লাইট বলে একটা জায়গা আছে, ওই প্যান্ডেলটা হচ্ছে।
আচ্ছা, উপায়,
গেট ওই বাঁ হাত দিয়ে হচ্ছে এটা, এটা দিয়ে বাইরে হবে, ওইটা দিয়ে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, মানে ভেতরে তো প্যান্ডেল প্রতিমা মায়ের রূপ দেখাই যাচ্ছে, আদারওয়াইজ বাইরেটা, এটা
হ্যাঁ, এটা বাইরেটা শো শো থাকবে।
বাইরেটাও শো থাকবে। এই যে পুরো গোল জায়গাটা জুড়ে আপনারা কিন্তু দেখতে পাবেন সেই এলইডি স্ক্রিন, মানে বিভিন্ন রকম আমাদের সংস্কৃতি তুলে ধরা হবে এই পুরো প্যান্ডেলটার গায়ে, মানে প্যান্ডেলটা জুড়ে।
নাইনটি ফাইভ ফাইভ পার্সেন্ট লোহার কাজ, স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে।
আচ্ছা
যা মূর্ত এখন প্লাই কাজ চলছে।
আচ্ছা,
প্লাইয়ে যেরকম দেখছেন আপনার পুরো ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। বাঁশ তো খোলা যাবে, বাঁশ সব খুলে যাবে, বাঁশ একটাও থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, ভিতরের কাঠামো তাহলে সম্পূর্ণ লোহার।
সব লোহা।
এই যে এত এত বাঁশ, কি সাংঘাতিক ব্যাপার, মানে আমি তো ভাবতেই পারছি না। আপনারা আসলে এগুলো হয়তো এগুলো হয়তো দেখতে পাবেন না। এই সমস্ত বাঁশ মানে একটার সঙ্গে একটা বাঁধা, এইগুলো সমস্তটাই খুলবে, শুধু দাঁড়িয়ে থাকবে লোহার ওপরে। সমস্তটাই কিন্তু লোহার একটা বেড়ি দিয়ে মানে সার্কেলটা করা। প্রতিমা কিন্তু এর ভিতরেই থাকবে, প্রতিমা এখন নেই, প্রতিমা আসবে বাইরে থেকে, বাইরের নির্মিত প্রতিমা। এই প্লাই, প্লাইয়ের ওপরেই কিন্তু থাকবে সেই এলইডি স্ক্রিন গুলো, মানে একেবারে eleven D. So guys, what's up? It's your bhai K B and again come back with another uh, critical blog. Critical কেন বললাম সেটা নিয়ে পরে আসবো, তবে এখন যেটা বলার, জীবন মানেই দৌড়, আর সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আপনাদের সামনে বরাবর আমি এমন ভিডিও রাখি। বাই the way, আমি এখন আছি, আপনারা আমার পিছনটা দেখে অবশ্যই বুঝতে পারছেন, একদম শিয়ালদহ স্টেশনের সামনে বা শিয়ালদহ স্টেশনের চত্বরে। ঘড়িতে টাইম এখন চারটে বেজে পনেরো মিনিট। তো আজকের ব্লগটা হতে চলেছে সম্পূর্ণ পুজো ব্লগ। আপনারা আমার থাম্বনেলটা দেখে অনেকটাই হয়তো বুঝতে পেরেছেন। শুরু করার আগে প্রথমে একটা বিষয় একটুখানি ইনক্লুড করা দরকার হলো বা আমার হওয়া উচিত বলে আমি মনে করলাম। যদিও পুজো ফাইভ আপনারা এটা এই ভিডিওর মধ্যে নিতে পারেন, কিন্তু ছোট্ট করে জানিয়ে রাখি যে কোনো মতেই একটা নারী শক্তিকে ধ্বংস করে নারী পুজোয় আমরা ব্রতী হতে পারি না। এইটুকু কথা আমার ভিডিওর প্রথমে আমি জানিয়ে শুরু করতে চাই। তাই আপনাদের ভিডিওটা সেরকম উৎসাহে আপনারা গ্রহণ করতে পারুন বা না পারুন, আমার কিছু বলার নেই। অনেকদিন পর আমরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আমি একেবারেই অনেকদিন পর, মানে দীর্ঘ এক মাস যাবত কোনো রকম ভিডিও আপনাদের সামনে দিতে পারিনি। অবশেষে চলে এলাম পুজোর আগে আপনাদের সহযোগিতায় বা আপনাদের আপনাদেরকে সহযোগিতা করতে এই ভিডিওটা আজকের আমি স্থাপনা করব। তো আজকের ব্লগটা সম্পূর্ণ পুজো ব্লগ। অনেকদিন পরে যদিও চলে এলাম, তার কারণ অনেকদিন সেটা আপনারা অনেকেই জানেন কেন আসতে পারিনি। ব্লগ করাটা তো কোনো ব্যাপার নয়, কিন্তু একটা মুড তৈরি হওয়া অনেকটাই জরুরি। তো সেইটার মধ্যে আমরা ছিলাম না, আমরা গোটা রাজ্য এখন যে পরিস্থিতিতে আছি সবাই জানি আমরা যে কোনো মতেই একটা সাধারণ অন্য ভিডিও মানুষের দেখার ইচ্ছার মধ্যে আর নেই। এখন টিভি বা যেটাই আপনি চালান, হাতের স্মার্টফোন খুললেই আপনি দেখতে পাবেন একটাই খবর, জাস্টিস ফর আরজিকর। তো সবার মনের মধ্যে এখন সেটাই। তবে তার মধ্যেও সেই খুঁটি পুজো, তারপর গণেশ পুজো, গণেশ চতুর্থী চলে গেল, তারপরে আর বলার বাহুল্য থাকে না যে আমরা টোটালি পুজোর একেবারে দরবারে চলে এসেছি। মূলত ভিডিওটা তিনটে ভাগে ভাগ করেছি। কলকাতার পুজো দেখার জন্য আপনারা যেভাবে পুজো দেখেন বরাবরই কলকাতার পুজো দেখতে গেলে একেবারে নর্থ টু সাউথ, এবং আমি যে তিনটে ভাগ কেন করলাম তার কারণে সেন্ট্রাল কলকাতার যে পুজো দেখতে হলে আপনাদেরকে অবশ্যই যে জায়গা ভিজিট করা দরকার বা যে প্যান্ডেলগুলো অবশ্যই যাওয়া দরকার, সেটারই আজকের মূলত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর এখন বর্তমান পরিস্থিতিতে আজকের পুজো তিন সপ্তাহ মাত্র বাকি, তো তার মধ্যেই কি পরিস্থিতি এখন গোটা রাজ্যের পরিস্থিতি আপনারা জানেন, এবং পুজো প্যান্ডেলগুলো বা পুজোর যে কমিটি তাদের কতটা কতদূর এগোলো সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দেবো। সো গাইজ, আমরা আজকের ভিডিওতে প্রথমে যাব মানে শিয়ালদহ স্টেশনে নেমে আপনার এই যে শিয়ালদহ চত্বর, শিয়ালদহ স্টেশনে আমি এখন আছি একদম মেট্রো, যে শিয়ালদহ মেট্রো তার সামনে। আপনারা যাবেন, মানে আমি যেভাবে যাবো আপনারা সেভাবেই যাবেন, তাহলে সুবিধা হবে। আমরা প্রথমে যাব Santosh Mitra Square, আপনার সন্তোষ মিত্র স্কোয়ারে প্রথমে যাব। তো এখান থেকে যেতে হলে আপনাদের মানে এই যে শিয়ালদহ মেট্রো, আপনারা এই পাশ দিয়ে যেতে পারেন, কোর্টের পাশ দিয়ে। ওখান থেকে আপনাদের মূলত বিদ্যাবতী যে সেতু, সেই সেতুর নিচ দিয়ে আপনাদেরকে গিয়ে যেতে হবে। শিয়ালদহ মেট্রোটাকে বাঁ পাশে রেখে আমরা এই পাশ দিয়ে যাবো, শর্টকাট যেটা হয়, আপনারা চাইলে ওপার দিয়ে ঘুরেও যেতে পারেন, আমি এ পথ দিয়ে যাব। তো চলুন আগে এই বিদ্যাবতী সেতুটাকে পার করে মানে ওপাশে যেতে হবে আমাদেরকে, তারপরে ওখান থেকে একদমই কাছে পায়ে হাঁটা, দু মিনিট কি তিন মিনিটের মধ্যে। এতটা নোংরা এই জায়গার আশপাশগুলো এখনো পর্যন্ত জানি না কি পরিস্থিতি হবে। দেখুন একবার, এটাই টয়লেটখানা। এত জায়গা হওয়া সত্ত্বেও মানুষের প্রবৃত্তি কোনো মতেই চেঞ্জ করা যায় না। যাই হোক, আমি কিন্তু একদম দেখতে পাচ্ছেন এই যে বিদ্যাবতী সেতু উপর দিয়ে, এই সেতু উপর দিয়ে মানে আমার ডান দিকে থাকছে এটা, আমি এভাবে গিয়ে ওখান থেকে ক্রস করে ডান দিকে যাব। তো গাইস, আমি কিন্তু সেই বিদ্যাবতী সেতুটা মানে পার করে একেবারে এই পাশে চলে এসেছি। মানে আপনার আমি যে রোডটা আছি সেটা হচ্ছে আপনার সামনে কিছুটা গেলে আমাদের যে জজ টেলিগ্রাফ ইনস্টিটিউট সেটা পড়বে। আর এইটা সম্ভবত পোলে মার্কেট না কি বলে, মানে এরকম একটা কোনো নাম আছে যে এখানে এই সবজি বা বিভিন্ন রকম ফল দেখতে পাচ্ছেন এই বসে চারপাশে। আর সামনে কিছুটা দূরে গেলেই আপনার যেটা বললাম যে জজ টেলিগ্রাফ যে ইনস্টিটিউট তো যাই হোক, আমরা তার ছেড়েও আমাদেরকে আরো যেতে হবে সামনে কিছুটা গিয়েই পড়বে Santosh Mitra square. এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা আমরা ফেলে এসেছি, মানে ওভার করে মানে নিচ দিয়ে পার হয়ে এপারে চলে এলাম। দেখুন শহর জুড়ে যেন একটা বিশৃঙ্খলতা, সেই পরিবেশ আমরা কিন্তু এখনো পেলাম না। যে শরতের আকাশ, যেটা দেখার জন্য আমাদের পুজোর আগে আমরা সবাই একটা আহ ভীষণ আগ্রহী থাকি, সেটা কিন্তু এখনো পর্যন্ত সেভাবে দেখা মিলছে না বা দেখা মেলেনি। সবই একটাই কারণ, প্রকৃতি তো আমাদের আহ বিরোধিতা করে না, আমরাই প্রকৃতির বিরোধিতা করি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এই সবকিছুই মেনে নিতে হচ্ছে। যাই হোক, কথা বলাবো না, আমরা প্রায় এসেই গেছি Santosh Mitra square. গতবারের তাক লাগানো যে থিম আমরা দেখেছিলাম সেটা আপনারা সবাই জানেন, এবং এবারেও যে থিম হতে চলেছে আপনাদেরকে স্পটে গিয়ে অবশ্যই ভালোভাবে দেখাবো এবং জানাবো। সো গাইস দেখুন, এই যে আমরা মেন রোডটা থেকে ক্রস করে ভিতরে চলে এলাম। এখান থেকে সামনে কিছুটা দূর গিয়েই বাঁ সাইডে পড়বে Santosh Mitra square, অর্থাৎ সেই পূজা মণ্ডপ যেটা দু হাজার তেইশে তাক লাগানো থিম আমাদের দেশীয় রাম মন্দির তৈরি করে আমাদেরকে একটা অনন্য উপহার দিয়েছিলেন তারা। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি একেবারে সেই Santosh Mitra square. এটা হচ্ছে পিছন সাইড, মানে পিছন দিকের গেট। আমরা যাব একেবারে সামনেটায়, দেখো ভিতরের যে কাজ কতদূর এগোলো সেটা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তবে যেতে যেতে জানাই, আমাদের আহ বারো মাসের তেরো পার্বণ, তো সেই তেরো পার্বণের প্রধান পার্বণে আমরা কিন্তু এসে গেছি, আর বেশি দিন বাকি নেই। তো এই পার্বণ উপলক্ষেই অর্থাৎ দুর্গাপুজোয় আমাদের কলকাতার পুজো মানেই আমরা দেখে আসছি যে বিভিন্ন রকম ছোট বড় দেশি বিদেশি বিভিন্ন রকম থিম, বিভিন্ন রকম প্রাসাদ বা আইকনিক জায়গাগুলোকে আমাদের দুর্গাপুজোর এক একটা থিম হিসেবে আমরা দেখতে পাই। তো যাই হোক, আমি এবার ভিতরে যাওয়ার চেষ্টা করব, একটু সামনে দিয়ে আপনাদেরকে দেখাবো। এটাই Santosh Mitra square, এখানেই আপনারা এসে দেখতে পারবেন। দেখুন এই যে এটা সাঁতারের একটা সুইমিং পুল, এটা এখানে সাঁতার শেখানো হয় সম্ভবত। আর এই হচ্ছে Santosh Mitra স্কোয়ারের এবারের থিম। বলার হয়তো আর অপেক্ষা রাখে না, আপনারা দেখে বুঝতেই পারছেন যে এবারের থিম কি হতে চলেছে, বা নেট মাধ্যমে হোক বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা হয়তো জানতে পেরেছেন এতদিনে যে এখানকার থিম কি হতে চলেছে। তবু আরেকবার আমি আমার চ্যানেলের মাধ্যমে জানাই যে এবারের থিম কিন্তু এখানে সেই মার্কিন যুক্তরাষ্ট্রের এক আইকনিক ল্যান্ড, আইকনিক একটা জায়গা, সেটা হচ্ছে লাস ভেগাস, একটা গোলক। তো এখানে এবার কি দেখানো হবে অবশ্যই আপনারা দেখতে পাবেন সেটা। এই যে পুরো গোলক গোলাকার যে চিত্রটা আমি বাইরে থেকেই একটু দূরের থেকে দেখাচ্ছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এই যে চিত্রটা, গোলাকার চিত্র, এই জায়গাটার সামনে যেটা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কিন্তু এক সময় পুরো পুজোর সময় পুরো ভর্তি থাকবে। এই যে পুরো গোল জায়গাটা জুড়ে আপনারা কিন্তু দেখতে পাবেন সেই এলইডি স্ক্রিন, মানে বিভিন্ন রকম আমাদের সংস্কৃতি তুলে ধরা হবে এই পুরো প্যান্ডেলটার গায়ে, মানে প্যান্ডেলটা জুড়ে এক বিশাল দৃশ্য আপনারা দেখতে পাবেন। এখনো পর্যন্ত কাজ কিন্তু অনেক বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের কাঠামোগুলো প্রায় প্রায় বাঁধা হয়ে গেছে এবং উপরে প্লাইউড দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো প্লাই কমপ্লিট হতে জানি না কতদিন লাগবে, তবে পুজো কিন্তু প্রায় এসে গেছে। আর এর মধ্যেই দেখুন কত তাড়াহুড়োর মধ্যে মানুষ এগোচ্ছেন এবং এই যে কর্মরত মানুষগুলো তারা কিন্তু অলরেডি কাজ করছেন দিন রাত্র, মানে দিবারাত্র জেগে। যাই হোক, আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাব, চলুন ভেতরে যাই, তারপরে কথা। এই যে দেখুন এত এত বাঁশ এখনো পর্যন্ত এখানে স্টকে রাখা আছে এবং এই যে কাঠামোটা, মানে টোটাল এই যে জিনিসটা বানাতে কতটা বাঁশ দরকার হয় আপনি আপনারা একবার ভাবুন। আমি জাস্ট একটু দূরের থেকে দেখাচ্ছি উপরে। এইটা পুরোটা এখন টিনের বেড়া করা করে দেওয়া আছে। এখান থেকে সময় মতো হয়তো এগুলো সবই খুলে মানুষের জন্য অ্যাভেলেবল হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন বর্ষা তো গুড়ি গুড়ি বর্ষা হয়েই চলেছে, একেবারে ঢুকতেই গেটে, মানে বৃষ্টির জন্য পরিস্থিতি কি দেখুন একবার। আমি আজকের দিনটা কেন বেছে নিলাম যে এইরকম একটা দিনেও মানুষ থেমে নেই, মানে আহ বিভিন্ন রকম ভাবে যে কাজগুলো করতে হয় সেগুলো তো একটা দিন বাদ গেলে কতটা পিছিয়ে পড়তে হয় সেটা হয়তো এনারাই জানেন। তো এই যে বৃষ্টি দেখুন হয়েছে, তাতে করে কিন্তু কাজের কোনো রকম থেমে থাকা নেই। আমি বিস্তারিত ওনাদের সঙ্গে কথা বলবো, আপনাদেরকে জানাবো যে কতটা এগিয়েছেন ওনারা এবং প্রস্তুতি কতটা বাকি আছে। বৃষ্টি হয়েছে আজ এই দুদিন ধরেই বৃষ্টি দেখতে পাচ্ছেন, একদম মেঘলা আকাশ, এবং মেঘলা আকাশে এই যে চিত্রটা দেখতেও কিন্তু খুব সুন্দর একটা আহ লাগছে। তা সম্পূর্ণটাই মোড়া থাকবে এক একটা এলইডি স্ক্রিনের। এই যে দেখুন এগুলো সব কিন্তু ফার্স্টে প্লাই দিয়ে বানানো হয়েছে। আহ প্লাইগুলো প্রায় প্রায় জোড়া বাকি, উপরটা একটুখানি কাজ বাকি। এবং রীতিমতো চমকটা কিভাবে আসে, এই যে সার্কেলটা, মানে এই যে গ্লোকটা সম্পূর্ণটা হাত দিয়ে বানানো এবং বাঁশ, সেটা শুধুই কেবল বাঁশ আর বাঁশের বাইরে এই প্লাই দিয়ে। তো ভীষণ কাজ এবং শিল্পীর মান কতটা আপনারা সেটা বুঝতে পারছেন।
এই উপরটা, এইখানটা পুরোটাই বাইরে, কিন্তু ভিতরেও তো চমক থাকছে, প্রতিমা থাকবে, দৃশ্যধারী প্রতিমা অবশ্যই থাকে প্রতি বছর, আর ওটা তো থাকবেই। এবং বাইরেটা যেটা আমাদের কালচার বা আমাদের যে সংস্কৃতি, সেটা কিন্তু বেশ ভালোভাবেই এখানে দেখানো হবে। আর যাতা ব্যাপার নয়, একেবারে ইলেভেন ডি, মানে ভাবতে পারছেন যে কোন পর্দা আপনারা দেখতে পারবেন বা কতটা আলোকসজ্জা এখানে হবে। আমি ছিলাম এখন Santosh Mitra square, কলকাতার মানে সেন্ট্রাল কলকাতার অন্যতম এক প্রাণ কেন্দ্রে, যে পুজোটা আলোড়ন ফেলেছিল গত দশকগুলো থেকে, দশকগুলো ধরে, সেখানে এবার কিন্তু এবার দেখতে পাচ্ছেন আপনারা প্যান্ডেলের ভিতরটা কতটা কি আছে বা কি থিম হচ্ছে ভিতরটা, সেটা নিয়ে পরে যাব। এনাদের সঙ্গে একটুখানি আগে কথা বলি। কাকু, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বিট্টু সাহু।
এই যে প্যান্ডেলটা আপনারা মানে কতদিন থেকে শুরু হয়েছে?
এটা আমাদের এক মাস দশ দিন আজকে হয়ে গেল।
দশ দিন হলো আজকের একবার।
আর এক মাস দশ দিন দিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা
আগে টেক্সচার, লোহার পাইপের টেক্সচার হলো, হ্যাঁ, যার মধ্যে আপনি দুটো টেক্সচার দেখতে পাবেন, একটা বাইরে আছে একটা ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গোল সার্কিস আছে।
তো এই যে থিমটা হচ্ছে, মানে এটা কোথাকার অনুকরণে বা কিসের থিম?
এটা হচ্ছে আমেরিকায় একটা ডেল লাইট বলে একটা জায়গা আছে, ওই প্যান্ডেলটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। ভিতরে তো এমনি প্রতিমা থাকছে, ভিতরে যে আলোকসজ্জা সেটা তো থাকছে, ভিতরে ঢোকার যে গেটটা সেটা কোন দিক দিয়ে হচ্ছে, মানে উপায় দিয়ে?
হ্যাঁ থাকছে। গেট ওই যে বাঁ হাত দিয়ে হচ্ছে, এটা এটা দিয়ে বাইরে হবে, ওইটা দিয়ে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, মানে ভিতরে তো প্যান্ডেল প্রতিমা মায়ের রূপ দেখাই যাচ্ছে, আদারওয়াইজ বাইরেটা, এটা
হ্যাঁ, এটা বাইরেটা শো শো থাকবে,
বাইরেটাও শো থাকবে, মানে একেবারে প্রদর্শনী, আমাদের যে কালচার বা সংস্কৃতি সেটাই দেখানো হবে।
সেটাই। হ্যাঁ, দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনাদের কাজের কতটা এগুলো মানে উৎসাহ দেয়?
আমাদের নাইনটি ফাইভ ফাইভ পার্সেন্ট লোহার কাজ টেক্সচার দাঁড়িয়ে গেছে।
আচ্ছা
যা মতো এখন প্লাই কাজ চলছে।
আচ্ছা
প্লাইয়ে যেরকম দেখছেন আপনার পুরো ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
আচ্ছা
তারপরে পুট্টির কাজ চলছে, যেখানে খালি জায়গা আছে ভর্তি করা যাচ্ছে।
আচ্ছা।
ভর্তি করা মানে
এদিকেও তো আপনাদের এই যে কাজগুলো চলছে, এগুলো কি ভিতরে থাকবে নাকি বাইরে?
এগুলো সব ভিতরে পিছনে পার্সেন্ট লাগবে, সব পিছনে লাগবে,
ভিতরে পিছনে, ওর পিছনে যেখানে ঠাকুর রাখা হবে
মানে টোটালি লোহার যে কাজগুলো হচ্ছে।
সব পিছনে। হ্যাঁ, লোহা যে কাজ লাগছে ওইটা বাঁধার দেওয়ার জন্য ওইগুলো কাজ হচ্ছে।
আচ্ছা,
আসল কাজ রেডি আছে নাইনটি ফাইভ পার্সেন্ট।
মানে এটা অ্যাভেলেবল হবে, মানে মানুষ এসে দেখতে পারবেন এরকম, মানে আপনাদের কাজটা শেষ হবে কতদিন পর?
কাজ আমাদের
সময় কতদিন লাগতে পারে? পনেরো দিন।
পনেরো দিন মোটামুটি
মানে বাঁশের যে কাজ সেটা কমপ্লিট?
বাঁশের কমপ্লিট। বাঁশ তো খোলা যাবে, বাঁশ সব খুলে যাবে, বাঁশ একটাও থাকবে না,
হ্যাঁ হ্যাঁ। ভিতরের কাঠামো তাহলে সম্পূর্ণ লোহার, মানে যে স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে পুরোটা লোহার উপর।
সব লোহা, পুরা লোহা উপরে দাঁড়িয়ে আছে,
বেশ বেশ।
লোহা উপরে দাঁড়িয়ে আছে।
প্রতিমা কি ভিতরে মানে বাইরে থেকে এনে ঢোকানো হবে নাকি ভিতরে বানানো হচ্ছে
না না, বাইরে দিয়ে ঢোকানো হবে।
পরবর্তীতে?
হ্যাঁ,
কাকু, আপনারাই কি সমস্তটা দেখছেন নাকি এমনি ভাগ ভাগ করে আছে এখানে?
না, এর মধ্যে দুটো ভাগ আছে। যে আমরা লোহার লোহার কাজ করছি, লোহার টেক্সচার করছি, আমাদের একটা টিম আলাদা আছে।
আচ্ছা,
তারপরে যা পান্ডাল করছে, যা বাঁশ ভাড়া বাঁধছে, লাইট ঠুকছে, ওদের ওনাদের মানে আলাদা আছে। দু পার্ট করে এটা কাজ করে যাচ্ছে।
ঘুরি ঘুরি বৃষ্টি, এতে কিন্তু কাজের ব্যাঘাত ঘটে না, অনেকটা কাজের একটু দেরি হয়ে যাচ্ছে, যেটা আর একটু দু একদিন আগে হয়ে যেত সেইটা সেইটা কাজ করা যাচ্ছে না, বুঝতে পারছি।
ঘরে অনেক অনেক দেরি হয়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে, কিন্তু কাজ করতে পারছে না এখন।
আমি কাঠামোর ভিতরটা একবার আপনাদেরকে দেখাবো যে এই এত এত বাঁশ, চলুন কি সাংঘাতিক, দেখুন একবার ক্যামেরাটা ঝাপসা গেছে উপরে, দেখে বুঝতে পারছেন। এই যে এত এত বাঁশ, কি সাংঘাতিক ব্যাপার, মানে আমি তো ভাবতেই পারছি না। আপনারা আসলে এগুলো হয়তো এগুলো হয়তো দেখতে পাবেন না। এই সমস্ত বাঁশ মানে একটার সঙ্গে একটা বাঁধা, এইগুলো সমস্তটাই খুলবে। বাঁধা তো হয়েছিল, আপনারা জানেন যে দেখতে পাবেন। এর বাইরের যে একদম যে পরিকাঠামোটা, সেটাকে নির্মাণ করার জন্য এই বাঁশগুলো দাঁড় করানো। এ দেখুন একবার, সমস্তটাই কিন্তু লোহার একটা বেড়ি দিয়ে মানে সার্কেলটা করা। এই গোলকটা দাঁড় করানো হবে সম্পূর্ণটা লোহার সার্কেলের উপর দিয়ে। সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন ওর বাঁশের বাইরের দিক দিয়ে মানে লোহার একটা গোল গোল করে সার্কেল ওনারা ওখানে ওই করছিলেন, মানে এ সেইটাই শুধু কেবল থাকবে, আর বাদ বাকি এর ভিতরের সমস্ত বাঁশ এই পরিকাঠামো সমস্তটাই খোলা হবে, শুধু দাঁড়িয়ে থাকবে লোহার উপরে। আহ প্রতিমা কিন্তু এর ভিতরেই থাকবে, প্রতিমা এখন নেই, প্রতিমা আসবে বাইরে থেকে, বাইরের নির্মিত প্রতিমা। প্যান্ডেলের কাজ বলতে যতটা এগোলো সেটা আপনাদেরকে দেখালাম। উপরটা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভিতরটা সেভাবে এখনো এই বাঁশ খোলার কাজটা শুরু হয়নি, বৃষ্টিতে অনেকটাই কাজের ব্যাঘাত ঘটছে। তবে ওনাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে পরিস্থিতিটা জানালাম কিছুটা। এবার আহ বাইরে বেরোবো, বাইরের দৃশ্যটা আপনাদেরকে একবার দেখাবো। এই যে আমি বাইরে বেরিয়ে এলাম, এই যে প্লাইগুলো, এটা কিন্তু এই সম্পূর্ণটা এর দেখতে পাচ্ছেন, একদম কাছ থেকে আপনাদেরকে একটু দেখাবো। এই প্লাই, প্লাইয়ের ওপরেই কিন্তু থাকবে সেই এলইডি স্ক্রিনগুলো, মানে একেবারে ইলেভেন ডি। এই হচ্ছে প্যান্ডেল, সম্ভবত এটাই গেট হবে। এটাই কি গেট হবে মানে প্যান্ডেলের?
বলতে পারছি মিস্ত্রিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওনারা বললেন যে এই সাইড দিয়ে একটা গেট হবে আর ওপাশে একটা গেট হবে, না প্যান্ডেলে ঢোকা।
লোড হচ্ছে না,
হ্যাঁ না না সেরকম কোনো বিষয় না, আমি জিজ্ঞাসা করছি এমনি আপনাদের কাছে। তো এই হচ্ছে একটা ব্যাপার।
প্রতি বছর তো গেট এখানেই হয়।
আর হ্যাঁ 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 সেই জন্যই বাবা জিজ্ঞাসা করছি। তো দেখুন বৃষ্টি তো লেগেই আছে, গুড়ি গুড়ি বৃষ্টি, আমি তো একদম বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। যাই হোক, কথা আর বাড়াবো না। এই থাকলো এবারের পুজো প্যান্ডেল, মানে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর এবারের চমক সম্পূর্ণটা আপনারা এই দেখলেন। এই মাত্র আর কুড়ি বাইশ দিন বাকি পুজোর।